আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জুবাইদা গুলশানারা। প্রথমেই সংবাদ শিরোনাম। ঢাকায় শেষ হলো চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন। এর মাধ্যমে বিনিয়োগের পরিবেশের পাশাপাশি বাংলাদেশে তৈরি হয়েছে অপার সম্ভাবনা, মিলেছে বিপুল বৈদেশিক বিনিয়োগের আশ্বাস। এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, সারা দেশে অংশ নিচ্ছে উনিশ লাখ আঠাশ হাজার শিক্ষার্থী। প্রশ্ন ফাঁসের গুজব থেকে বিরত থাকার আহ্বান শিক্ষা উপদেষ্টার। সাবেক আট মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ দশ জনের নামে ইন্টারপোলের রেড নোটিশ জারি। প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। শুল্ক আরোপের সিদ্ধান্ত তিন মাসের জন্য স্থগিত করায় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ধন্যবাদ জ্ঞাপন। গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় পঁয়ত্রিশ ফিলিস্তিনি নিহত, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বহু মানুষ। এবং লাহোরে আইসিসি নারী বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বের ম্যাচে থাইল্যান্ডকে একশো আটাত্তর রানের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আজ শেষ হয়েছে চার দিনের বিনিয়োগ সম্মেলন। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সম্মেলন শেষে দিনব্যাপী চলে নানা গুরুত্বপূর্ণ সেশন। প্রথম সেশনে ডিজিটাল অর্থনীতি নিয়ে সেমিনার অনুষ্ঠিত হয়েছে, যেখানে আলোচনা করেন দেশি বিদেশি উদ্যোক্তা, বিনিয়োগকারী, নীতি নির্ধারক ও আর্থিক খাত বিশ্লেষকরা। এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। এ সময় তিনি বলেন, সম্মেলনের মাধ্যমে বিনিয়োগের পরিবেশ তৈরির পাশাপাশি অপার সম্ভাবনা তৈরি হয়েছে। তিনি বলেন, ডিজিটাল রূপান্তরকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে পলিসিগুলোকে ব্যবসা বন্ধ করা হচ্ছে। বক্তারা বলেন, বাংলাদেশ ইতোমধ্যেই তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের ডিজিটাল ইকোনমি তৈরি করেছে। সেশনে আলোচনায় উঠে আসে ডিজিটাল অন্তর্ভুক্তি, সাইবার নিরাপত্তা এবং স্মার্ট সিটি গড়ার পরিকল্পনা। বিশেষজ্ঞরা বলছেন, ডিজিটাল খাতে এই ধরনের বৈশ্বিক সংলাপ বাংলাদেশকে পরবর্তী প্রযুক্তি হাবে পরিণত করার পথে এক দৃঢ় পদক্ষেপ।
ইতিমধ্যেই সম্মেলনটা বিনিয়োগ বান্ধব হয়ে গেছে। বাংলাদেশের ইতিহাসে এতটা সফল আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন কখনো হয়েছে বলে আমি মনে করি না। আমরা যে কমিটমেন্টগুলো পাচ্ছি, অর্থাৎ যে প্রতিশ্রুতিগুলো পাচ্ছি, এই প্রতিশ্রুতিগুলো কিন্তু একসাথে একই দিনক্ষণে ম্যাটেরিয়ালাইজ হয়ে যাবে না। তো সুতরাং আমরা দেখব যে আমরা তাদের সাথে কন্টিনিউয়াস ফলো আপ করবো, তাদেরকে পলিসি সাপোর্ট দেবো এবং ফান্ডগুলো ধীরে ধীরে রিলিজ হতে থাকবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, আগে যেটা হতো যে মন্ত্রী মিনিস্টাররা এখানে আসতেন, কথা বলে চলে যেতেন, আমরা তাদেরকে শোনার চেষ্টা করেছি। আমরা প্রথম দুই দিনে আমাদের স্টার্ট আপ ইকোসিস্টেমে যারা আছে তাদের কথা শোনার চেষ্টা করেছি যে তাদের দাবি দাওয়া কি। ডিজিটাল ইকোনমির উপর আলোচনা হচ্ছে। এর আগে আমরা ইনভেস্টরদেরকে, বিনিয়োগ বিনিয়োগকারীদেরকে বিভিন্ন E P Z, S E P Z, hi tech park ইত্যাদিতে নিয়ে গেছি এবং আজকেও একটা মার্কিন প্রতিনিধি দল আমাদের কালিয়াকৈর হাইটেক পার্কে ভিজিট করছেন। বিনিয়োগকারীদেরকে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি যে Bangladesh is open for business এবং Bangladesh offers enough attraction to investment. যে আমরা একটা ন্যাশনাল এআই পলিসি করছি এবং এখানে আমরা মাল্টিপল পার্টনারদেরকে রেখেছি ইউনেস্কো সহ, এবং এই এই এআই পলিসি যেহেতু আমরা ডিজিটাল ইকোনমিটা একটা এআই সোসাইটির দিকে যাচ্ছে, সেজন্য আমরা বছরের মাঝামাঝি সময়ের মধ্যে তাদেরকে একটা এআই পলিসি উপহার দিতে পারবো।
এদিকে বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশের টেক্সটাইল এবং অ্যাপারেলস ব্রেকআউট অ্যান্ড নেটওয়ার্কিং শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারের মূল প্রবন্ধ উপস্থাপন করেন দক্ষিণ কোরিয়ার বিখ্যাত ইয়াঙ্গন কর্পোরেশনের চেয়ারম্যান কিং হাং সুং। সেমিনারে বিজিএমই এর অ্যাডমিনিস্ট্রেটর আনোয়ার হোসেন সহ বিভিন্ন খাতের উদ্যোক্তারা বক্তব্য রাখেন। বাংলাদেশ টেক্সটাইল খাতের উন্নয়ন এবং কাজের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে বিভিন্ন পদক্ষেপ নিয়ে কথা বলেন বিনিয়োগকারীরা। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা আজ শুরু হয়েছে। এবছর উনিশ লাখ আঠাশ হাজার পরীক্ষার্থী দেশের এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এ পরীক্ষায় অংশ নিচ্ছে। সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। নতুন সংশোধিত রুটিন অনুযায়ী দশ এপ্রিল শুরু হয়ে পরীক্ষা চলবে তেরো মে পর্যন্ত। শিক্ষা উপদেষ্টা C R Abrar Motijheel central government স্কুলের পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। এ সময় তিনি জানান, প্রশ্নপত্র ফাঁস রোধে প্রযুক্তিগত ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিস্তারিত স্বপ্না স্মৃতির প্রতিবেদনে।
সারা দেশে একযোগে শুরু হলো দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা। এবার প্রশ্নপত্র রোধে এবং শৃঙ্খলা রক্ষায় নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা। পরীক্ষা হলের পরিবেশও সুন্দর জানিয়েছেন অভিভাবকরা।
আলহামদুলিল্লাহ, ভিতরের পরিবেশ তো আমার মনে হলো খুবই ভালো, খুবই শান্তশিষ্ট পরিবেশ, এই যে পরিবেশটা আমরা চাই। বাইরে তো আমরা গার্ডিয়ানরাই আসলে ক্রাউড করি।
আশা করি ভালো প্রশ্ন হবে এবার। আর এরকম বিচ্ছিন্ন কোনো ঘটনা তো এবছর ঘটে নাই, আশা করি ভালোই হবে সব মিলিয়ে।
ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা বাংলা পরীক্ষাটাকে ওরা একটু ভয় পায়। তো আলহামদুলিল্লাহ প্রিপারেশন ভালো, আশা রাখছি ভালো করবে।
বাচ্চারা যেন এখন সুস্থভাবে পরীক্ষাটা শেষ করতে পারে, সবগুলা পরীক্ষা।
এটাই আমাদের চাওয়া।
প্রশ্নপত্র ফাঁসের গুজব প্রতিরোধে সরকার গঠন করেছে মনিটরিং ও আইন শৃঙ্খলা সংক্রান্ত বিশেষ কমিটি। কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন রয়েছে পুলিশ ও র্যাব সদস্যরা। নকলমুক্ত পরীক্ষা নিশ্চিত করতে এ বছর বাড়তি নজরদারি করছে প্রশাসন। প্রশ্ন ফাঁস রোধে প্রযুক্তিগত ব্যবস্থাও জোরদার করা হয়েছে বলে জানান শিক্ষা উপদেষ্টা।
এই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে। আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। তো আশা করি আমরা সাকসেসফুল হব এবং আজকের আগে আমরা ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এক্ষেত্রে অবশ্যই একটা টপ প্রায়োরিটি এরিয়া হিসেবে আমরা এটাকে দেখেছি এবং কার্যকর একটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। ছাত্রছাত্রীরা নানান রকমের তাদের মানসিক একটা চাপ এখানে থাকে, প্যারেন্টসদের মানসিক চাপ থাকে, শিক্ষক শিক্ষয়িত্রীদেরও মানসিক চাপ থাকে। সো এটার সাথে আবার বাড়তি এই ধরনের অন্যায় চাপ যেন সৃষ্টি না করেন, তার জন্য সকলের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা ওগুলো থেকে বিরত থাকবেন।
সাধারণ বোর্ডের পাশাপাশি মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষার্থীরাও পরীক্ষায় অংশ নিচ্ছে। এসএসসি ও সমমানের এই পরীক্ষা শুধু একটি পরীক্ষাই নয়, এটি লাখো শিক্ষার্থীর জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষার আয়োজন নিশ্চিত করতে শিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সব দপ্তর সচেষ্ট। সবাই প্রত্যাশা করছে এবার প্রশ্ন ফাঁস ও বিশৃঙ্খলা মুক্ত একটি সফল এসএসসি পরীক্ষা। Shabna Smriti, B T V news, Dhaka.
এদিকে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে দুশো উনিশটি কেন্দ্রে এক হাজার একশো চৌষট্টিটি বিদ্যালয়ের এক লাখ চল্লিশ হাজার নয়শো সাতাশ জন এসএসসি পরীক্ষার্থী অংশ নিচ্ছে। এবার চট্টগ্রাম বোর্ডের পরীক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান বিভাগে পঁয়ত্রিশ হাজার পাঁচশো ত্রিশ জন, ব্যবসায় শিক্ষায় সাতান্ন হাজার তিনশো একুশ জন এবং মানবিক বিভাগে সাতচল্লিশ হাজার সাতশো সাতাত্তর জন পরীক্ষার্থী রয়েছে। সকালে চট্টগ্রাম নগরীতে বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, পরীক্ষা নিয়ন্ত্রক সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। পলাতক সাবেক আটজন মন্ত্রী ও প্রতিমন্ত্রী সহ দশ আসামির বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলকে অনুরোধ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। আজ সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এ তথ্য জানান। তাজুল ইসলাম বলেছেন, গণহত্যা ও গুমের ঘটনায় ট্রাইব্যুনালে এখন পর্যন্ত তিনশো উনচল্লিশটি অভিযোগ এসেছে। এর মধ্যে উনচল্লিশটি অভিযোগের তদন্ত চলমান রয়েছে। মামলা হয়েছে বাইশটি। এসব মামলায় মোট একশো একচল্লিশ জন আসামি রয়েছে। তাদের মধ্যে গ্রেফতার হয়েছেন চুয়ান্ন জন এবং পলাতক রয়েছেন সাতাশি জন। এ সময় তিনি জানান, বিচার প্রক্রিয়াকে সহজ করতে আগামী সপ্তাহে ট্রাইব্যুনাল আইনে কয়েকটি সংশোধনী আসতে পারে। যেসব আসামির বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করতে সুপারিশ করা হয়েছে তারা হলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্র হাসান মাহমুদ।